ধন্যবাদ। তো এই চ্যানেলে যারা নতুন এবং আজই জয়েন করেছেন, লাইভটিতে যুক্ত হয়েছেন প্রথম, দয়া করে আপনারা যদি সম্ভব হয় এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। তাহলে পরবর্তীতে যে কোনো কৃষি সংক্রান্ত বিষয়গুলো কিন্তু আপনারা খুব সহজে অনায়াসে পেয়ে যাবেন। তো আমরা আজ এই মুহূর্তে চলে আসলাম একটা ঢেঁড়সের মাঠ পরিদর্শনের জন্য। আমরা যে মাঠটাতে অবস্থান করতেছি এটা শুধু লাইভের টাইটেলে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এয়ার মালিক সিডস প্রাইভেট লিমিটেড আলোড়ন সৃষ্টিকারী ঢেঁড়সের জাত, যেটা হচ্ছে দুরন্ত। দুরন্ত মাঠ পর্যায়ে ফলাফলটা দেখার জন্য আমরা আজ লাইভে যুক্ত হলাম, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এর ফলন অত্যন্ত ভালো এবং কোনো প্রকার ভাইরাসের আক্রমণ নেই এবং গিট কিন্তু খুব ঘন টাইপের, এক গিট থেকে আরেক গিটের দূরত্ব খুবই কম। তো আমরা যদি একটু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে, খুব চমৎকার কিন্তু দেখতে পাচ্ছেন এবং ঢেঁড়সের সাইজ কালারটাও কিন্তু খুব চমৎকার। ঢেঁড়স হচ্ছে একটা লাভজনক ফসল, যেটা কম খরচে কম সময়ের মধ্যে কিন্তু অধিক পরিমাণ মুনাফা অর্জন করা যায়। তো ঢেঁড়স কিন্তু একদিন অন্তর অন্তর কিন্তু ফল সংগ্রহ করতে হয়, যেটা কিন্তু বাংলাদেশে কোনো সবজিতে কিন্তু এরকম নজির নাই, খুবই কম। ঢেঁড়সটা কিন্তু কোনো ক্রমেই বেশি সময় লাগে না, একদিন অন্তর অন্তর কিন্তু আপনারা চাইলে ফল সংগ্রহ করতে পারবেন এবং সংগ্রহ করাটাও জরুরি, কারণ ঢেঁড়স যেহেতু এর গ্রোথ ভালো, খুব কম সময়ের ভিতরে বাজারজাতকরণ করা যায়। তো এই জন্য এটা একদিন অন্তর অন্তর কিন্তু ফলটা সংগ্রহ করতে হয়। আমরা যদি পুরোটা জমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, মাশাআল্লাহ অত্যন্ত ভালো একটা জমি, যেটাতে কোনো প্রকার ভাইরাসের আক্রমণ নেই, কোনো রোগবালাইও নেই। আমরা দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে পুরোটা জমি। বর্তমানে ঢেঁড়সের বাজার দর খুব ভালো এবং ঢেঁড়সের যে বিষয়টা তা হচ্ছে ভাইরাসের আক্রমণ হইলেই কিন্তু আর আশানুরূপ ফলন ঢেঁড়সে পাবেন না কখনো। তো যে জিনিসটা তা হচ্ছে ভাইরাস সহনশীল, ভাইরাস হয় না এরকম জাতি কিন্তু আপনাকে নির্বাচন করতে হবে, তাহলে কিন্তু আপনি আশানুরূপ ফলনটা পাবেন। আমরা একটা জমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই মুহূর্তে আমরা যে দুরন্তর মাঠে আছি তা অত্যন্ত ভালো একটা মাঠ, যেটাতে কোনো প্রকার ভাইরাসের আক্রমণ নেই, গিট ঘন এবং এক গিট থেকে আরেক গিটের দূরত্বটা খুবই কম।
আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার একটা জমিতে আমরা অবস্থান করতেছি। আজ এখান থেকে ফল সংগ্রহ করা হয়েছে। কৃষক ভাই আসতেছে ইতিমধ্যে। আমরা যে জিনিসটা লক্ষ্য করলাম, এই জাতের ঢেঁড়সের মধ্যে কোনো প্রকার ভাইরাসের আক্রমণ টোটালি নেই এবং রোগবালাই অত্যন্ত কম এবং এর সাইজ কালারটা কিন্তু খুবই চমৎকার। আমরা যদি দেখেন ভুলে একটা ঢেঁড়স রয়ে গেছে এই জায়গায়, দেখতে পাচ্ছেন ঢেঁড়সের কিন্তু সাইজ কালারে কোনো প্রকার সমস্যা হয়নি। তো নিশ্চিন্তে জাতটা আপনারা সারা বছরই চাষাবাদ করতে পারবেন ইনশাল্লাহ। তো ঢেঁড়স চাষাবাদের ক্ষেত্রে যে বিষয়টা মাথায় রাখতে হবে তা হচ্ছে ভাইরাস হয় না এমন জাতি কিন্তু নির্বাচন করতে হবে আপনাকে। ভাইরাস সহনশীল জাত নির্বাচন করতে হবে। তো লাইভটাতে যারা যুক্ত হয়েছেন, কে কোথায় থেকে দেখতেছেন কমেন্টের মাধ্যমে জানাবেন এবং আমার এই চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। Krishi Adda চ্যানেলে মূলত কৃষি সংক্রান্ত বিভিন্ন বিষয়গুলোই আপনাদের সামনে তুলে ধরা হয়। আমরা মাঠ পর্যায়ে একদম অরিজিনাল ফলাফলগুলোই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি এবং কৃষির বিভিন্ন চাষাবাদ পদ্ধতিগুলোই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। আমরা এই মুহূর্তে যেই ঢেঁড়সের মাঠে অবস্থান করতেছি এটা হচ্ছে এ আর মালিক সিডস প্রাইভেট লিমিটেডের আলোড়ন সৃষ্টিকারী একটি জাত দুরন্ত। দুরন্ত মাঠ পর্যায়ে ফলাফলটা আপনাদেরকে সরাসরি দেখানোর জন্যই কিন্তু এই লাইভে যুক্ত হলাম। তো আমরা যে জমিতে অবস্থান করতেছি এটা থেকে কিন্তু আজ ঢেঁড়স সংগ্রহ করা হয়েছে এবং ইতিমধ্যে কৃষক ভাই আসতেছে, উনি একটু ঢেঁড়সগুলো বাজারে বিক্রি করার জন্য নিয়ে গিয়েছিলেন। তো ওনার সাথে আমরা কথা বলবো সাথে সাথে। তার মধ্যে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি। এই জাতটা হচ্ছে খাটো প্রকৃতির গাছ এবং খুব ছোট অবস্থাতেই কিন্তু ঢেঁড়স ধরা শুরু হয় এবং প্রচুর শাখা প্রশাখা, এগুলো কিন্তু গাছের শাখা, প্রচুর শাখা প্রশাখা থাকে এই জাতটাতে এবং কোনো প্রকার ভাইরাসের আক্রমণ হয় না, টোটালি ভাইরাসের আক্রমণ নাই এই জাতে। আমরা যদি পুরোটা জমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করি, আপনারা দেখতে পাচ্ছেন ক্লিয়ার বোঝা যাচ্ছে কিনা ভিডিওটা। আমরা যারা যারা লাইভে যুক্ত হয়েছেন সবাইকে এই চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। আপনারা দয়া করে একটু চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে নেবেন এবং ভিডিওটাতে লাইক দিয়ে দেবেন, তাহলে কৃষি সংক্রান্ত বিভিন্ন বিষয়গুলো আপনারা কিন্তু সহজে পরবর্তীতে পেয়ে যাবেন। এবং মাঠ পর্যায়ে যে সবজি চাষাবাদ পদ্ধতি এবং কোন এলাকায় কোনটা ভালো হচ্ছে, বর্তমানে প্রতিরোধ ক্ষমতা কেমন, সব বিষয়গুলোই কিন্তু পুঙ্খানুপুঙ্খানুভাবে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি এই চ্যানেল থেকে। আমরা যদি একটু এই পাশটা দেখানোর চেষ্টা করি, খুবই খাটো প্রকৃতির গাছ, অত্যন্ত ভালো ফলন হয় এই জাতটাতে, কোনো প্রকার রোগবালাইয়ের আক্রমণ হয় না।
তো যারা ভবিষ্যতে বাণিজ্যিকভাবে চাষাবাদ করতে চান বা পারিবারিক চাহিদা মেটানোর জন্য আপনারা যদি ঢেঁড়স চাষাবাদ করতে চান, তাহলে কিন্তু নির্ভয় নির্দ্বিধায় এই জাতটা চাষাবাদ করতে পারবেন। এই যে দেখতেছেন গাছ, প্রচুর শাখা প্রশাখা কিন্তু গাছে, ছোট একটা গাছ, এ পর্যন্ত অনেক ঢেঁড়স সংগ্রহ করা হয়েছে এবং প্রচুর ঢেঁড়স কিন্তু এই যে দেখতে পাচ্ছি। তো ঢেঁড়সের সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ভাইরাস প্রতিরোধী জাত হতে হবে, নতুবা কিন্তু আশানুরূপ ফলনটা আপনার পাবেন না। যদি ভাইরাসের আক্রমণ হয়ে যায় তাহলে কিন্তু কখনো আশানুরূপ ফলন পাবেন না। আমরা এই জায়গায় একটু দেখানোর চেষ্টা করি, দেখেন মাশাআল্লাহ অত্যন্ত ভালো একটা জাত কিন্তু এই দুরন্ত ঢেঁড়স কিন্তু একদিন অন্তর অন্তর কিন্তু তুলতে হয়। বর্তমানে ঢেঁড়সের বাজার দরও ভালো, কৃষক পর্যায়ে সবচেয়ে লাভজনক একটা ফসল হচ্ছে এই ঢেঁড়সটা। আপনারা দেখতে পাচ্ছেন কিনা একটু কমেন্টের মাধ্যমে জানাবেন, কে কোথায় থেকে লাইভটাতে যুক্ত হয়েছেন দয়া করে কমেন্টের মাধ্যমে একটু জানাবেন। আমরা দেখতে পাচ্ছি খুবই চমৎকার ফলন কিন্তু এই ঢেঁড়সের। এই।